সত্যি শান্তি হয়ে গেছে আমার এখানে আসতে পেরে। আর আমার এই জায়গাটায় মানে ইচ্ছে ছিল অনেক দিন থেকে আসবো, জানি না মানে আসতে পারবো কিনা সেটাও ভাবিনি, কিন্তু এতটা সহজ রাস্তা হয়ে যাবে, বাবা এতটা সহজ করে দেবে, সত্যিই খুব ভালো লাগছে।
রাধে রাধে।
এখানে কি এটা মানত করার তো?
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলোতে যে যার মনস্কামনা পূরণ, মানে সেটা
বাবার জটা আছে,
পূরণ করার জন্য।
এটা বেঁধে যায়।
এই বাবার জটা আছে, এটা সাড়ে তিনশো বছর চারশো বছর পুরনো আমাদের এই ঐতিহ্য একটা বাঙালিদের।
হ্যালো বন্ধুরা, ফাইনালি আমি চলে এসেছি। দেখো আমার পেছনেই হচ্ছে এই যে দেখো জেটি ঘাট, আর এই যে দেখো দূরে দেখা যাচ্ছে হাওড়া ব্রিজ। এখান থেকেই আমি লঞ্চ ধরে চলে যাব। তো ফাইনালি বন্ধুরা দেখো আমার লঞ্চ চলে এসেছে, আর আমি এখন উঠে যাব লঞ্চে, আর নামবো হচ্ছে আহিরিটোলা। আর এই প্রথমবার কিন্তু আমি এই যে ব্রিজের নিচ থেকে এরকম লঞ্চে করে যাব। তো চলো সেই দৃশ্যটাও তোমাদেরকে দেখাবো অবশ্যই। তো চলো দেখানো যাক। দেখো ফাইনালি লঞ্চ চলে এসেছে, আর আমি প্রথমেরটা মিস করে গেছিলাম, বুঝতে পারিনি, যেহেতু প্রথমবার এদিক থেকে যাচ্ছি সেই জন্য বুঝতে পারিনি। ওই যে দেখো এসে গেছে।
হ্যাঁ এসছি, দেখো হাওড়া ব্রিজ টপকে গেছি, ওইদিকেই আমি দাঁড়িয়ে আছি। না আমি এদিকে ফুটেজ নিচ্ছি খালি। তো বন্ধুরা আমি এখন চলে এসেছি, দেখো এটা হচ্ছে আহিরিটোলা লঞ্চ ঘাট। তো এখান থেকে নেবেই কিন্তু মাত্র পাঁচ মিনিটের হাঁটা পথেই কিন্তু ভূতনাথ মন্দির। তো দেখো এই যে, আর আজকে ওয়েদারটা দারুণ, মানে ক্লাউডি হয়ে আছে, প্রচন্ড রোদ্দুর। তো আমি এখান থেকে লঞ্চ পেরিয়ে এই যে আহিরিটোলা নামলাম, নেবে এখান থেকে চলে যাব ভূতনাথ মন্দির। তো হাঁটছি, তো ওখানে দাঁড়িয়ে থাকবে। তোমরা আগের ব্লগে যারা মানে যারা যারা দেখেছো তারা অবশ্যই জানবে পায়েলদি। তো সেখানে গিয়েই তার সঙ্গে মিট করব। তো চলো যাই, গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে। আর এই যে দেখো এখানে কিন্তু আশেপাশে শুরু হয়ে যাচ্ছে এরকম দোকানপাটগুলো। আর যেহেতু শ্রাবণ মাস চলে গেছে, শ্রাবণ মাস শেষ, এই শ্রাবণ মাসে হয়তো এই দোকানপাটগুলো ছিল ভরপুর, এগুলো ওঠার মুখে। আর এখানে দেখো কত জলের ড্রাম বিক্রি হচ্ছে, গঙ্গা জলের জন্য সব ড্রামগুলো বিক্রি হচ্ছে। তো এত সুন্দর একটা গঙ্গার ঘাট, সন্ধেবেলা এখানটা খুব সুন্দর একটা দৃশ্য থাকে, সবাই এসে এই ঘাটটায় বসে। আর এই যে এখান থেকে শুরু হয়ে যাচ্ছে মন্দিরের এন্ট্রি। আর এখানে দেখো দোকানপাটও বসেছে, এখান থেকে তোমরা ডালা সংগ্রহ করতে পারো। তো এখান থেকে দেখো শুরু হয়ে যাচ্ছে মন্দিরের মেন রাস্তা। আর এখানে দেখো চারিপাশেই কিন্তু দোকানগুলো, দোকানপাট সব বসে আছে। এখান থেকে তোমরা পুজোর ডালা, দুধ, গঙ্গা জল সমেত ঘটি সমস্ত কিছু এখানে পাওয়া যায়। দেখো ঘটি, ঘট। আর এই যে এখানে দাঁড়িয়ে আছে তোমাদের যাদেরকে বললাম, চলে গেছিলাম অনেকটা দূর আগের স্টপেজে,
ভুলে কোথায় চলে গেছিল? বলেছি সেকেন্ড দ্বিতীয় নাম্বারটায় নামতে, হুম, ওপারের এপারে দ্বিতীয় নাম্বার, ও তৃতীয় নাম্বারে নেমে গেছে।
আর প্রথমবার যেহেতু মিস্টেক হয়ে গেছে। এই রেল লাইনটা ক্রস করেই কিন্তু এই মন্দির। এই যে দেখো, আর আমি যেহেতু চিনি না, এই যে দিদি নিয়ে যাচ্ছে, এটা দিদির চেনা রাস্তা।
এখানে খাওয়ানো যায়, বুঝেছো?
আচ্ছা এখানে খাওয়ানো যায়?
মানে এখানে তুমি যদি বলো তোমার ইয়েতে তো খাওয়ানো যাবে। মানে এই পুরো এই যে যারা বসেছে এরা খাবে, মানে তোমার মনস্কামনা তো, যেন আমার মায়ের মৃত্যুর দিনে আমি খাওয়াই এখানে, বুঝেছো?
আচ্ছা আচ্ছা বুঝেছি।
মানে সেদিনকে আমি ভাত খাওয়াই লোকদের, বা হ্যাঁ মায়ের মৃত্যুবার্ষিকীতেও খাওয়াই আমি।
বার্থডে হোক, মৃত্যুবার্ষিকী হোক বা কোনো ভালো কিছু হোক, এখানে খাওয়ানো যায়।
হ্যাঁ, যে কিছুর জন্য তুমি খাওয়াতে পারো, তুমি এসে গরিবদের মানে এরা রান্না করে দেবে।
হ্যাঁ,
এবার তুমি ধরো তোমার হ্যাঁ সাপোজ হাজার টাকা বাজেট, তুমি এবার তিরিশ টাকা ধরো প্লেট, এবার তিরিশ টাকা যটা প্লেট হবে হাজার টাকার মধ্যে ওরা ততজনকে খাওয়াবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ।
ও এখন কুড়ি, হ্যাঁ
আলু মাখা, আলু ভাজা, ডাল ভাত কুড়ি টাকা।
কত টাকা প্লেট? কুড়ি টাকা প্লেট, মানে সবাই খাওয়ানো যায়।
এবার ধরো আমরা পুজোটা দিয়ে আসি আগে। চলো,
প্রোগ্রাম।
হয়ে গেল কেনা।
হ্যাঁ, এই যে এখান থেকে দেখো পদ্ম ফুল নিয়ে নিয়েছি বাবাকে দেবো বলে। আর এই যে সূর্যমুখী ফুলও আছে, এই দেখো সূর্যমুখী, পদ্ম, বেলপাতা।
সূর্যমুখী ফুলও রয়েছে না, কি সুন্দর। হুম,
মেন হচ্ছে এই যে বেলপাতা। আর এখানে হচ্ছে ঘটিতে করে দুধ নিয়ে নিয়েছি বাবার মাথায় দেবো বলে।
এবং
তো আমি একটা বাবার ছোট্ট ভক্ত, তাই চলে এসেছি আজকে ভূতনাথ মন্দিরে। তো তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তবে চলো তার আগে আমি বাবার মাথায় একটু জল ঢেলে নিই।
চলে এই যে সোনিয়া এখন উঠছে। সোনিয়ার এই প্রথম মোটা বাবার দর্শন। আমি তো আসতেই থাকি, এখন সোনিয়াকে আজকে নিয়ে আসলাম। সোনিয়ার কিরম লাগলো জানবো। এইটা এমন এক মন্দির যেখানে কিন্তু আপনাদের এই কাঠের সিঁড়ি দিয়ে উঠে তবে এই মোটা বাবার মাথায় জল ঢালতে হবে, পারবেন। জয় মোটা বাবার জয়।
বাবা রাম রাম জয় হো বাবা। বেটা ভাই প্রভু।
তো বন্ধুরা ফাইনালি আমি চলে এসেছি।
কেমন
আর সত্যি বলছি মানে মন এতটা শান্তি লাগছে। আর আমি শুনেছি মানে ভিডিওতে সবার ব্লগে যে বাবা না ডাকলে নাকি এখানে আসা সত্যি সম্ভব হয় না। আর কালকে এটা ডিসাইড করা হলো, আর আজকে আমি পৌঁছে গেলাম বাবার কাছে। আমি কিন্তু পৌঁছাতে পারতাম না যদি বাবা না টানতো। আর দেখো আমি বাবাকে রীতিমতো ছুঁয়ে আছি, মানে এটা একটা আলাদা অনুভূতি, কতটা সুন্দর মানে জানি না, বোঝাতে পারবো না, এটা ভাষায় বোঝানোর মতন নয়। যাই হোক, আমার পুজো তো মানে সম্পূর্ণ হলো, খুব ভালোভাবে পুজো দিলাম। আর তোমাদের মানে ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও কিন্তু। আর তোমাদের বাইরেটাও ঘুরে দেখাবো, আর কিভাবে আমরা এখানে এসেছি সেটাও তোমাদেরকে অবশ্যই জানাবো। আমি যেহেতু হাওড়া থেকে এসেছি, হাওড়া থেকে তোমরা শোভাবাজারের লঞ্চ ধরবে। তো লঞ্চ ধরলে তোমরা নেমে যাবে হচ্ছে এটা আহিরিটোলা।
আহিরিটোলা,
আহিরিটোলা থেকে মাত্র পাঁচ মিনিটেরও পাঁচ মিনিটও লাগে না, একদম দু থেকে তিন মিনিট হাঁটা পথে তুমি যাকে জিজ্ঞেস করবে যে আমি বাবার দর্শন করব, বাবার মন্দিরে যাব, ব্যাস এইটুকু বললেই সবাই দেখিয়ে দেবে, সবাই মানে এক কথায় তোমাকে দেখিয়ে দেবে যাকে বলে।
দু মিনিট
তো যাই হোক, আমি এখানে বেশি ভাষা ইউজ করতে পারছি না মানে বাবার কাছে এসে। তো যাই হোক, মানে আমি বাবার ছোট্ট একটা ভক্ত, আমার খুব ভালো লাগছে আজকে আসতে পেরে। তো চলো বাইরেটা তোমাদের ঘুরে দেখাই, বাবাকে একটু দেখাও পুরোটা।
বাবাকে পুরো দেখিয়ে দিয়েছি ঘুরে, এদিক দিয়েও দেখিয়ে দিয়েছি। মোটামুটি বাবার দর্শন এখান থেকেই করিয়ে দিচ্ছি সবাইকে।
আর এই যে এখানে আমি দিয়ে দিচ্ছি, বাবার পা ধুয়ে দেবো।
হুম,
রাম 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 রাম, জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম, জয় জয় শ্রী রাম, জয় জয়
একটু রেখে দাও বাইরে।
জয় জয় শ্রী রাম, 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 জয় জয়।
ঠিক আছে, তো আলাদাই একটা শান্তি, মানে এই এটা ভাষায় বোঝানো সম্ভব না যে এই শান্তিটা কি আছে, কিরকম আছে, মানে এটা ভাষায় প্রকাশ করার মতো নয়।
শান্তি, মানে চরম শান্তি, এটা এর মতো শান্তি কিছু নেই। এইখানে একটুখানি ঢালবো,
এই যে হচ্ছে মহাদেব,
এইখানে।
এটাই হচ্ছে। আর এখানে একটু দুধ দেবো।
আমার এখানে থাকবে, তুমি দিয়ে দেবে।
আমার কাছে ফুল আছে, এই দেখো আমার কাছে ফুল আছে, এই যে আমি দেব নন্দী মহারাজকে। এটা প্রায় সাড়ে তিনশো বছরের পুরনো দেখো মন্দিরটা। মন্দিরের অবস্থাটা দেখো এরকম। আর এখানে তোমরা কোনো রকম মানত থাকলে এই যে এখানে ঢিল বাঁধতে পারো। এই দেখো মন্দির, প্রায় সাড়ে তিনশো বছরের মোটা বাবার মন্দির।
চলো এবার আরতিটা করে নিই।
এটা হচ্ছে সাড়ে তিনশো বছরের পুরনো মোটা বাবার মন্দির, যেখানে আমি এখন এসে পৌঁছেছি আর আমার পুজো দেওয়াও সম্পূর্ণ হয়ে গেছে।
সাড়ে তিনশো বছর।
তো চলো আমাকে এই ঘটিটা দিতে হবে যেই দোকান থেকে কিনেছি সেখানে।
এবার একটু মন্দিরটাও দেখিয়ে দিই।
মন্দিরটাও একটু দেখিয়ে দাও।
এবার সব থেকে বড় সৌন্দর্য হচ্ছে মন্দিরটাকে কিন্তু যেমনকি তেমন রাখা হয়েছে।
মন্দিরটা
অনেক জায়গায় হ্যাঁ হ্যাঁ
মানে ইটগুলো দেখো বেরিয়ে গেছে, কিন্তু তাও দেখো মানে এর ঐতিহ্যটাই আলাদা।
ওপরের চূড়াটা আমি দেখাই, পুরো গাছ দেখুন, গাছ থেকে পুরো ঝুড়ি নেমে গেছে। তো যারা জানেন না তারা এখানে আসবেন, খুব ভালো লাগবে, খুব শান্তি লাগবে।
মানে আমার এত শান্তি লাগছে না, আমার এখান থেকে ছেড়ে যেতে ইচ্ছা করছে না। আর সত্যি বলছি মানে আমি এই সাইডটা চিনতাম না, kolkata তো অবশ্যই চিনি কিন্তু এই সাইডটা চিনতাম না, সেই জন্য এতটা সময় লাগলো। তো তোমরা, আমি তোমাদের তো বলেই দিলাম যে কিভাবে আসবে এখানে, একদম সহজ রাস্তা, আর ভাড়াও মাত্র ছ টাকা।
হুম,
হাওড়া থেকে মানে লঞ্চ ধরলে তো এখানে ভাড়া হচ্ছে মাত্র ছ টাকা, কোনো অসুবিধা নেই, তোমরা নির্দ্বিধায় চলে আসতে পারো।
ভীষণ, হ্যাঁ একদম কম।
আর সত্যি বলছি আসো একবার, এসে এই মন্দিরে ঢোকার মাত্রই মানে এতটা মুগ্ধ লাগবে, আমার এখান থেকে যেতে ইচ্ছা করছে না, মনে হচ্ছে দেয়ালে হেলান দিয়ে দাঁড়িয়ে থাকি।
চলো এবার আরতিটা করে নিই।
চলো।
হুম, জয় মোটা বাবার জয়, জয় মোটা বাবার জয়, জয় মোটা বাবার জয়।
हमके तो एको बार ना बोला, कल बोली, आजो बोली, तो ना बोला कि गोपाल भाई आईबा। हम यह बार भूतनाथ आ गए।
हाँ, एक आध घंटा तो लगबे करी। हम गुड्डू दोनों आदमी है। हाँ, अरे खा के ना तू दे दा, वो फोन कर ले हमके फोन करा।
তো আমাদের আরতি করা হয়ে গেছে। তো বন্ধুরা সত্যি বলছি, মানে মনটা সত্যি খুব, তোমাকে কি বলে যে thank you দেবো, thank you এটা দেওয়ার কথা নয়, তাও বলছি মানে মনটা সত্যিই শান্তি হয়ে গেছে আমার এখানে আসতে পেরে। আর আমার এই জায়গাটায় মানে ইচ্ছে ছিল অনেক দিন থেকেই আসবো, জানি না মানে আসতে পারবো কিনা সেটাও ভাবিনি, কিন্তু এতটা সহজ রাস্তা হয়ে যাবে, বাবা এতটা সহজ করে দেবে, সত্যিই খুব ভালো লাগছে।
তো ফাইনালি মানে ভালো লাগলো, শান্তি হলো তো।
হ্যাঁ অবশ্যই।
এই যে শান্তি পেলে তুমি, সেইটা আমি আরও শান্তি পেলাম যে তুমি শান্তি পেলে, আমার তাই জন্য খুব ভালো লাগলো। চলো হর হর মহাদেব।
হর হর মহাদেব। আর এখানে দেখো বলেছিলাম না যে এখানে বালতি করে জলেরও ব্যবস্থা আছে, সবাই কিন্তু বালতি করে জল নিয়ে যাচ্ছে ঢালার জন্য।
রাধে রাধে।
এখানে কি এটা মানত করার তো,
হ্যাঁ হ্যাঁ, এই যে এইগুলোতে যে যার মনস্কামনা পূরণ, মানে সেটা
বাবার জটা আছে,
পূরণ করার জন্য
এটা বেঁধে যায়। এবার কেউ সুতো, কেউ কিছু, মানে যা হোক এখানে বাঁধে বাঁধে।
দিদিকে আমি বলে দিচ্ছি, জটা জটা আছে, জটা আছে, বাবার জটা আছে,
এগুলো বাবার জটা, তাই তো?
বাবার জটা, এই বাবার জটা আছে। এটা সাড়ে তিনশো বছর চারশো বছর পুরনো আমাদের এই ঐতিহ্য একটা বাঙালিদের। হ্যাঁ, বাবা এখানে সদাশিস হিসাবে সেবা করছে। আমরা যারা বৈষ্ণব।
আমার সত্যি কথা বলতে এখান থেকে না যেতে ইচ্ছা করছে না, মানে।
আপনি দিন না, দিন
না না, দিন, নিজে হাতে দিন।
তো বন্ধুরা আপনারা এখানে আসলে কিন্তু মানে খাওয়াতে পারেন যে কোনো মানে অকেশানে, ধরুন আপনার কিছু পার্সোনাল মানে ভালো লাগাগুলো আছে, জন্মদিন হোক বা কারোর মৃত্যুবার্ষিকী, সেখানে খাওয়াতে পারেন।
তুমি দাও, দেওয়া তো ওগুলো ফটো নেবো না।
কুড়ি টাকা আমরা দেখুন কত সুন্দরভাবে দিচ্ছি।
তো সত্যি ভালো।
আলু মাখা, আলু ভাজা, আর দেখুন না কত সুন্দর খাবারটা।
আরে মানুষ যেটা খেতে পারবে সেরকম দিতে হবে, তাই না?
হ্যাঁ, ডালটাও দেখুন, ডাল যত লাগবে তত দিয়ে দেবো, ডালের কোনো তিন হলো।
মানুষকে খেতেও তো হবে। আর একটু দিন ডাল এর মধ্যে, এই যে ডাল।
হ্যাঁ, যত লাগবে ডাল ভাজা।
চার চার
পাঁচটাই বলবো, পাঁচটাই দাদা।
আলু মাখাটা দিয়ে কত সুন্দর করেছি।
হুম, এটা কটা থেকে খোলে, কিরকম কি
হ্যাঁ, পাঁচ সাতটা থেকে যতক্ষণ বিক্রি না হয়, সন্ধ্যে খুব বেশি বড় অর্ডার হলে থাকি আমরা, নাহলে শেষ হয়ে যায় আমাদের।
সন্ধ্যা অবধি থাকে?
একটা আজকে বিক্রি হয়নি ওই জন্য।
তো বন্ধুরা এই হলো সেই ভূতনাথ বাবার মন্দির। দেখো আমি ভেতরের দিকে যাবো না, আমি বাইরে থেকেই নমস্কার করবো।
এইবারে এখানে যেটা নিয়ে যাচ্ছি এটা হচ্ছে দারুণ এক জায়গা এবং দেখতে ভালো লাগবে, চলো।
দারুণ জায়গা, ভিউটাও ভালো, আর মাথার উপর রোদ্দুরটাও কিন্তু চরম।
এবং রোদ রয়েছে, বিশাল রোদ, কিন্তু এখানে সবথেকে ভালো ব্যাপার সেটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি রয়েছে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের সমাধি রয়েছে। চলুন দেখাই।
রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, এখানে এসে পৌঁছেছি।
এই ডান দিকেই রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি, দেখো।
কবিগুরু রবীন্দ্রনাথের সমাধিস্থল, এটাই প্রাঙ্গণ, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধি প্রাঙ্গণ এটাই।
আর এখানের ভিউটা এত সুন্দর, হাওড়া ব্রিজটা এখান থেকে দেখো,
জাস্ট অসাধারণ, just wow, looking like a wow, চরম পর্যায়ে।
বাহ,
আর ওই যে হলো আমাদের হাওড়া ব্রিজ,
রোদটাও চরম। হাওড়া ব্রিজ কিরম লাগছে বলো?
চরম চরম, খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে, মন ভালো লাগারই একটা জায়গা।
দারুণ জায়গা কিনা, মন ভালো হয়ে যাওয়ার জায়গা।
আর আমার সত্যি আবারও আসার ইচ্ছে আছে। আর যা রোদ্দুর, এখানে বেশিক্ষণ দাঁড়াতে পারছি না বন্ধুরা।
আবার নিয়ে আসবো। আর আসছে না, চলো চলো টাটা।
চলো পরবর্তী ভিডিও দেখতে হলে কিন্তু অবশ্যই এই ভিডিওটা পুরো দেখতে হবে। পুরো দেখে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে কিন্তু একদমই ভুলো না। তোমাদের একটা সাবস্ক্রাইব কিন্তু আমাদের আর একটা পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা জাগায়। তো বন্ধুরা রীতিমতো এত রোদ্দুর, এই যে এখানেই হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের সমাধিস্থল, ওইখানেই কিন্তু আমরা পুরো জ্বলে গেছি।
চলো পালাই পালাই পালাই, বিকালে আসতে হবে।
আর এই যে দেখতে পাচ্ছ পুরো জ্বলে পুরো একাকার হয়ে গেলাম।
আমরা বিশাল বিপদে গেলাম, আমি দেখতে পাচ্ছি না নিজেকে,
আর এই আমরা ঠিক এইভাবেই আজকে মজা করছি। আমরা দুজনে যখনই বেরোই সত্যি বলছি এতটা মজা হয় যে কল্পনার বাইরে। যাই হোক, এরকম আরো নতুন নতুন ভিডিও তোমরা দেখতে পারবে আমাদের দুজনের সঙ্গে।
পুরো হনুমান হয়ে গেছে।